400 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
ওরে ভাই,
কাওয়ারি বোরকা 1200-1500 টাকার বোরকা দিচ্ছি মাত্র কিন্তু 80 টাকায়।
কি বলতে বুঝবে না।
100% কোয়ালিটি ফুল প্যান্ট পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
ওরে ভাই দেখেন ভাই,
100 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়, পাবেন কিন্তু মাত্র 80 টাকা। দিচ্ছি মাত্র কিন্তু 50 টাকায়।
মাত্র দেখেন
ফাটাফাটি প্যান্টের সব কালেকশন পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
কি বলতেছেন আপু,
120 টাকা পেয়ে যাবেন আপনি প্যান্টের ফাটাফাটি কালেকশন। ওয়ান চিরার দামে হীরা পাবেন। আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কি বলতেছেন?
600-700 টাকার পাঞ্জাবি দিচ্ছি কিন্তু মাত্র 50 টাকায়, কিন্তু 80 টাকায়। কি এটাও সেম প্রাইস পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
মাত্র
এর মধ্যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটাও পাচ্ছেন 80 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
বেশ ভালো আছেন। পিছনে কি আপনার?
জি ভাইয়া, পিছনে ভাই একটা বিজনেস করার জন্য যা যা দরকার আমার এক শোরুমে কিন্তু আপনি সব পাবেন।
কি বলতেছেন?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থেকে শুরু প্যানের কালেকশন, আপুদের জন্য কিন্তু আছে ওয়ান পিস আর বোরকার অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
দেখেন, তার মানে ওয়ান পিস বোরকা থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি হিউজ স্টক, তাই তো?
জি ভাইয়া।
যেহেতু সামনে ঈদ, কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে আপু?
ভাই এত সুন্দর একটা প্রফিটের বিজনেস, মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন।
কি বলতেছেন আপু, 5000 টাকায় বিজনেস করতে পারবে?
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, 100% সত্য ভাইয়া।
এটা আসলে সত্য?
আমি মানে অনলাইনে যা বলতেছি অফলাইনে কিন্তু সেই কথাই বলবো।
অফলাইনে তাই পাবে, তাই তো?
জি ভাইয়া, এগুলো কিন্তু আজকে দিব পুরো পানির দামে, পানির দামে দিব ভাইয়া।
একদম পানি দামে। ও দেখ, এগুলো কি আপু?
ভাইয়া এগুলো কিন্তু আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, অর্ডার আসছে তো।
তো এভাবে চলে যায়, আজকে চলে গেছে, তাই তো?
জি ভাইয়া, এটা এখন চলে যাবে এটা।
তার মানে অর্ডার করলে এভাবে প্যাকেজিং করে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে।
জি ভাইয়া।
তো আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসবে?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে আমার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
নদী পার হয়ে ফোন দিলে কিন্তু আপনারা রিসিভ করে আনতে পারবেন, তাই তো?
জি ভাইয়া।
একবার রাস্তার সাথে দোকানটা আর কি।
জি
অবশ্যই যারা আসবেন যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া তারা ব্যস্ততার কারণে আপনাদের শোরুমে আসতে না পারবে, তারা কিভাবে নেবে?
ভাইয়া, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্ট ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবে।
আপনারা চাইলে কিন্তু,
মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে উনি কিন্তু চাইলে লক্ষ লক্ষ টাকার মালও নিতে পারবে।
কি বলতেছেন আপু,
হ্যাঁ ভাইয়া দেখেন, এইভাবে কিন্তু দেখেন পুরো বস্তা ভরে আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে।
তাই নাকি?
আপনি মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
বাকি টাকাটা দিয়ে দেবেন, তাই তো?
জি ভাইয়া,
তার 1 লাখ টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, তাই তো?
হবে ভাইয়া।
ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। তো আসো আপু, আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন
জি ভাইয়া। জি ভাইয়া, আজকে কিন্তু প্যানের মধ্যে কিন্তু বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছি।
আপু? এগুলো সব কি প্যান্ট?
সামনে যেহেতু ঈদ, সামনে ঈদ, যারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন বা অনেক বিজনেস করে লসে আছেন, তারা কিন্তু এই প্যানের বিজনেসটা করতে পারেন।
জি জি, প্যান্টের বিজনেস, তাই তো?
জি ভাইয়া, দেখেন ফাটাফাটি প্যানের সব কালেকশন পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
দেখেন কি বলতেছেন আপু,
120 টাকা পেয়ে যাবেন আপনি প্যানের ফাটাফাটি কালেকশন, 1 বাই 1 পলি করা থাকবে মাত্র কিন্তু 120 টাকা।
প্যান্ট
এই যে দেখেন আমার, জি ভাইয়া দেখেন জিন্স প্যানের মানে শত শত কালেকশন, একেবারে মানে আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকা, তাও জিন্স প্যান্ট নাকি আপু? হিউজ কালেকশন আছে দেখুন, 120 টাকায়,
120, 120, 120। এইখানে কিন্তু 120 টাকা আপনি পেয়ে যাবেন জিন্স প্যানের অসংখ্য অসংখ্য কালেকশন।
যেটাই নেবে 120।
তারপর আপনার মনে হইতে পারে কি দিব আমি 120 টাকায়, দেখেন 100% কোয়ালিটি ফুল প্যান্ট পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
অবশ্যই না দেখলে তো বুঝবে না। ওরে ভাই দেখেন, এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি নাকি আপু?
জি ভাইয়া, 100% স্টিচ কিন্তু এটা ফুল স্টিচ।
স্টিচ হবে
জি ভাইয়া, রং কস 100% গ্যারান্টি।
100%।
600-700 টাকা প্যান্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকায়। দেখেন মাশাআল্লাহ,
এই প্যানের বিজনেস করে কিন্তু আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না ভাইয়া।
কি বলতেছেন আপু, আসলেই তাই নাকি? এই দেখেন,
জি ভাইয়া, সামনে ঈদ সিজন, আপনারা ধুমায় বিজনেস করতে পারবেন এই প্যানের উপরে, মাশাআল্লাহ ভালো একটা প্রফিট পাবেন।
যারা নতুন উদ্যোক্তা আছে অবশ্যই যোগাযোগ করবে ভাইদের সাথে।
জি ভাই, এই বিজনেসটা করার জন্য কিন্তু অনেক অনেক টাকার প্রয়োজন নাই, মাত্র 5,000 টাকা হলে কিন্তু এই প্যানের বিজনেসটা করতে পারবেন।
ও দেখেন আমরা,
80 টাকা করে লাভ হবে। সারাদিন 10টা প্যান বিক্রি করতে পারলে কিন্তু আপনার 1800 টাকা শুধু প্যানে আইসা পড়তেছে।
ওরে ভাই দেখেন মাসে কিন্তু 40 থেকে 50 হাজার টাকা আয়, তাই তো?
জি ভাইয়া, এই দেখেন 120 টাকা, কি সুন্দর প্যান্ট, কি সফট ভাইয়া, মানে কালারটা দেখেন, মানে কি বলবো, জাস্ট এত সফট।
এই দেখুন 120 টাকা, মাশাআল্লাহ দেখেন অস্থির একটা।
দেখেন আমার এক হাতের মুঠো একটা প্যান্ট চলে আসছে।
কাস্টমাররা পরার পরে বুঝবে, তাই তো?
জি ভাইয়া, অবশ্যই এগুলো দেখার জন্য কিন্তু আমাদের শোরুমে আসতে হবে।
কত দিচ্ছেন এগুলো? আসতে হবে। দেখেন
দেখেন 120 টাকা আপনি পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্টের কালেকশন, জিন্স প্যান্টের কালেকশন, ফুল স্টিচ প্যান্ট পাবেন মাত্র 120 টাকায়, 120 টাকায়।
জিন্স প্যান্টের কালেকশন মাত্র 120 টাকায়। দেখেন দেখেন ওয়াও,
এই যে দেখেন প্যান্টের ওয়াও ওয়াও কালেকশন পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এই দেখেন লাইট কালারও পাবে না, লাইট কালার।
জি সব কালার আছে ভাই, আপনি যে কালার চান, আপনি এইখান থেকে নেবেন এটাও 120, এইখান থেকে নেবেন 120, মানে যেটাই নেন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়, 120 টাকায়।
এই দেখেন 120 টাকা, তাই তো?
জি ভাইয়া,
এছাড়া যারা প্যান্ট ছাড়া অন্য আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, আপনার পাশে দেখতেছি শার্ট এবং গেঞ্জি, তাদের জন্য কি দিবেন?
জি ভাইয়া, শার্ট গেঞ্জি পাঞ্জাবির কালেকশন আছে ভাইয়া।
তাই নাকি? আপু প্রথমে বলতেন পানির দামে, আসলে কি সম্ভব?
জি ভাইয়া, অবশ্যই ভাই, আপনি দেখেন আমি কি প্রাইসে দেই, পানির দামে দেই কিনা।
কি প্রাইজে দিবেন আজকে দেখি আপু?
জি ভাই, এই যে দেখেন শার্ট, এত সুন্দর সুন্দর কটন শার্ট গুলো পাবেন কিন্তু মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় পানির দামে, মানে আপনি চিরার দামে হীরা পাবেন।
শার্ট কি বলতেছেন 50 টাকা, তাই নাকি?
জি ভাইয়া, মাত্র 50 টাকা।
1 লিটার পানি কিনতে গেলে কিন্তু এখন 40 থেকে 50 টাকা লাগে, তাই তো?
জি, আপনি একটা শার্ট পেয়ে যাচ্ছেন 50 টাকায়। আপনি জি ভাই 50 টাকা দেন যে আপনি 150 টাকাও সেল করেন, তারপর কিন্তু পার পিস 100 টাকা করে লাভ।
সত্যি নাকি এগুলো? 100 টাকা। দেখেন 10টা বেচলে 1000 টাকা।
সারাদিনের 1000 টাকা। এই চাইতে প্রফিটের বিজনেস সন্ধান কিন্তু আর কেউ দিবে না।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
অনলাইন চ্যালেঞ্জ,
এটা কত আপু?
মাত্র 50 টাকা, সেম প্রাইস 50 টাকা।
মাত্র 50 টাকা।
মানে আমার এখানে শার্টের যত কালেকশন পাবেন সব কিন্তু 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
50 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। দেখেন মাশাআল্লাহ, সব এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো?
দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর কালেকশন শার্টের, 100% কটন, 1x1 পলি করা থাকবে, এবার ফেটি করা থাকবে ভাই।
এগুলোকে ওয়ান বাই ওয়ান পলি হবে, পলি করা থাকবে।
আপনি যখন অর্ডার করবেন 1x1 পলি করা থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলাদা, কালার থাকবে আলাদা।
এই দেখেন, জি জি, 10টার মধ্যে 10টা ডিজাইন হবে, তাই তো?
জি ভাইয়া, পাবেন কত? মাত্র কিন্তু 50 টাকায়।
মাত্র 50। দেখেন কালেকশন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের এখানে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা শার্ট 50 টাকা, 50 টাকা।
এটা কত? এটাও 50 টাকা।
জি ভাইয়া,
আরে ভাই 50 টাকায় কি দিবেন আর? দেখেন
তাছাড়া কিন্তু আছে গেঞ্জির কালেকশন, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, 200 না 300 না, সেম প্রাইস 50 টাকায়, মাত্র 50 টাকা আপনি এত সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন।
কত, 200 না 300 আপু? কি বলতেছেন? এই গেঞ্জি মাত্র 50 টাকা, আসলে সম্ভব?
জি ভাইয়া, আসলেই সম্ভব।
এই
300-400 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়।
মাথা নষ্ট আপনার?
জি ভাইয়া, এই দেখেন আরেক 400 টাকার একটা গেঞ্জি দেখেন, 400 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা চায়না গেঞ্জি, 100% ভাইয়া।
ওরে ভাই মাত্র 50 টাকা। এগুলোকে আসলে পাবে আপু?
দেখেন 400-500 টাকার গেঞ্জি 100% ভাইয়া, 400-500 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
না পেলে খবর আছে কিন্তু। দেখেন
এগুলা কিন্তু চায়না কোয়ালিটি গেঞ্জি, দেখেন কি সুন্দর নাচে।
মাত্র 50 টাকা, একদম চাই না, তাই তো?
জি ভাইয়া, মাত্র 50 টাকা। এই দেখেন আরেকটা দেখেন 400 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা, কালারে কালারে 50, ঠিক আছে।
ও ভাই কালার ডিজাইন হবে আর কি। ওরে ভাই রে ভাই,
এগুলা কিন্তু হাই রেঞ্জের গেঞ্জিগুলো আমি কিন্তু একেবারে পানির দামে দিব, যারা বেকার আছেন তাদের জন্য মাত্র 50 টাকা।
একদম পানি যাবে মাত্র 50 টাকা।
তাছাড়া ভাই আরেকটা কিন্তু সুযোগ নিয়ে আসছি আপনাদের জন্য। সামনে কিন্তু শবে বরাত, সামনে রমজান, এই পাঞ্জাবি সেল করে কিন্তু আপনি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
কি বলতেছেন আপু?
জি ভাইয়া, 600-700 টাকার পাঞ্জাবি দিচ্ছি কিন্তু মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন কি সুন্দর পাঞ্জাবি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু পাবেন মাত্র 50 টাকা।
ওয়াও, এটাও 50 টাকা দিচ্ছেন তাই তো?
ভাইয়া এই পাঞ্জাবিটা দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, কি সুন্দর একটা কোয়ালিটি, সাদার মধ্যে হোয়াইটের মধ্যে দেখেন, এটা কিন্তু 700 টাকা একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ, দেখেন
আমি কত দিতেছি?
700 টাকা।
মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
কত আপু? মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে তাই তো?
জি ভাইয়া মাত্র 50 টাকা। তারপর ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এগুলো কিন্তু ভাইরাল, মার্কেটে গেলেই কিন্তু এই পাঞ্জাবিগুলো চোখে পড়ে।
এই দেখেন একদম ভাইরাল, তাই নাকি?
এগুলো কিন্তু 600-700 টাকা মানে মার্কেটে সেল হইতাছে পাইকারি।
মার্কেট সেল করতে পারবে তাই তো?
আমি কিন্তু পাইকারি দিয়েছি মাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা। তারপরে শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেবে 50 টাকা তাই তো আপু?
50 টাকা। 600-700 টাকার পাঞ্জাবি পাচ্ছেন আপনি কিন্তু মাত্র 50 টাকা, একেবারে সফট 100% কোয়ালিটি ফুল পাঞ্জাবি।
50 টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন।
এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি কালেকশন, এটাও কিন্তু পাবেন সেম প্রাইস 50 টাকা।
এই দেখেন 50 টাকা তাই তো?
আপনি কত বিক্রি করবেন? 50 টাকা নিয়ে কিন্তু আপনি 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
তাই নাকি আপু?
পার পিসে 250 টাকা লাভের কালেকশন।
50 টাকা তাই তো?
জি আচ্ছা ভাইয়া, আপুদের জন্য বোরকার ওয়ান পিসের অসংখ্য অসংখ্য কালেকশন নিয়ে আসছি।
ওয়াও, বোরকা
1000-1200 টাকার বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়। এই দেখেন টু পার্টের একটা বোরকা, পার্লের কাজ করা, এটাও পাচ্ছেন 80 টাকায়।
মাত্র 80 টাকা তাই তো? কি বলেন আপু?
জি ভাইয়া, ভাইরাল ঈদের ড্রেস গুলা দেখেন, এগুলো 1500-2000 টাকা সেল হয়, আমি দিয়েছি কিন্তু মাত্র কিন্তু 80 টাকায়। কি ঘের।
মাত্র 80 টাকা,
জি ভাইয়া দেখেন এই যে এটা কিন্তু আবার সিল্কের মধ্যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটাও পাচ্ছেন 80 টাকায়।
অনলি 80,
জি ভাই এটা দেখেন জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার মধ্যে স্টোনের কাজ করা আছে, পাবেন কিন্তু মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পাচ্ছে তাই তো?
700-800 টাকার ওয়ান পিস পাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়। তাছাড়া বোরকা পাবেন দুবাই চেরি বোরকা, 1200 টাকার বোরকা মাত্র 80 টাকা। জর্জেটের মধ্যে এই বোরকাটাও পাবেন কিন্তু মাত্র 80 টাকা। নিয়ে আসছি ভাইয়া, এই ওয়ান পিস বিক্রি করে কিন্তু 30-40 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
কি বলতেছেন? সত্যি নাকি?
কিভাবে সম্ভব আমি বলি, দেখেন 700 টাকার ওয়ান পিস দিয়েছি মাত্র কিন্তু 80 টাকায়। আপনি যদি 500 টাকা সেল করেন তাহলে কি আপনার কি 30,000 40,000 টাকা ইনকাম করা সম্ভব না?
মাত্র 80 টাকা। অবশ্যই অবশ্যই দেখেন
অবশ্যই সম্ভব। এই যে দেখেন আরেকটা ড্রেস, কি সুন্দর, 700 টাকার আরেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
মাত্র 80 টাকায়,
পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়। 1000-1200 টাকার পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
80 টাকায় পেয়ে যাচ্ছে তাই তো?
এই যে দেখেন কি সুন্দর কারচুপির কাজ করা, কি সুন্দর, 800 টাকার একটা ড্রেস পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
ওয়াও, 80 টাকা তাই তো?
আমার কাছে কিন্তু ওয়ান পিস বোরকার ভাই এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। ডিজাইন গুলো দেখেন জাস্ট গর্জিয়াস কিন্তু ডিজাইন গুলো, এগুলো কিন্তু পাবেন মাত্র কিন্তু 80 টাকায় ভাইয়া।
মাত্র 80 টাকা তাই তো?
মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ওয়ান পিসের কালেকশন, তা আবার ঈদের কালেকশন। বোরকার কালেকশন, দুবাই চেরি বোরকা 1200-1500 টাকার বোরকা দিচ্ছি মাত্র কিন্তু 80 টাকায়।
কি বলতেছেন আপু?
মাত্র 80 টাকা। 80 টাকাতে নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে ভাইয়া সেল করতে পারবেন। লাভের উপরে লাভের বিজনেস ভাইয়া।
মাত্র 80 টাকা।
এই দেখেন আরো কি সুন্দর সুন্দর বোরকার কালেকশন, এটাও সেম প্রাইস পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
ওয়াও, মাত্র 80 টাকা।
1000-1200 টাকার বোরকা পাচ্ছেন মাত্র 80 টাকা। কি সুন্দর স্টোনের ওয়ার্ক করা বোরকা পাচ্ছেন মাত্র 80 টাকায়।
ওয়াও,
আপনি সেল করবেন 500 টাকা, লাভের উপর লাভের বিজনেস। আর এগুলো বিজনেস করার জন্য কিন্তু আপনার নিজস্ব শোরুমের দরকার নাই, আপনি কিন্তু ফুডে সেল করতে পারবেন, মেলায় সেল করতে পারবেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে জি, গ্রাম অঞ্চলে যারা মানে বসে আছেন বেকার, তারা কিন্তু এই বোরকা বিক্রি করে 30,000 টাকা ইনকাম করতে পারেন মাসে।
বা ভ্যানে করে বিক্রি করতে পারবে, তাই তো? ইনকাম করতে পারবে। দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু, দেখেন পেটি পেটি থাকবে।
জি ভাইয়া, মাত্র 80 টাকায় বোরকা। জি ভাইয়া, পুরো ফেটি ফেটি কালেকশন পাবেন। দেখেন ফেটি ফেটি কালেকশন পাবেন মাত্র কিন্তু 80 টাকায় ভাইয়া, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফেটি কালেকশন ভাইয়া।
কি বলতেছেন?
ওয়ান পিস আর বোরকার 20 পিস বোরকা দিব মাত্র কিন্তু 1500 টাকায়।
মাত্র 80 টাকা, মাত্র 1500 টাকা।
20 পিস ওয়ান পিস পাবেন মাত্র কিন্তু ভাইয়া 1500 টাকায়।
ওয়াও, দেখেন তার মানে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, একটা ভিডিও তো সপ্তাহে দেখানো সম্ভব না। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করে 64 জেলায় এগুলো অর্ডার করতে পারবেন।
না ভাইয়া,
সর্বশেষ ঠিকানা।
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবো আমরা।